চলে এসেছি নতুন বাজার, আর সুমন এসছে। যদিও সুমনকে জিনিস কিনে দিতেই এসেছি, ওর জন্মদিনে অনেকদিন ধরে ঘন্টা ঘন্টা করে পাগল করে দিচ্ছিল।
মিথ্যে কথা, মিথ্যে কথা।
তো ফার্স্ট ওর ঘন্টাটা কিনবো এই দোকানটা থেকে, আমি যেখান থেকে কিনি। তো দেখ জন্মদিনের সব শোন,
লোকের জন্য সেই নবদ্বীপ মায়াপুর ওখান থেকে আসছে, আর আমার জন্য এই পাতি এখান থেকে।
জন্ম এটা পাতি, শোন জন্মদিনে গিফট দিয়ে দিলাম, বাট খাওয়া কিন্তু এখনো পেলাম না, ঠিক আছে?
ঠিক আছে চ। কেন কেন
এনে ধর, তো জন্মদিনে গিফট দিয়ে দিলাম, এত টাকা দামের জিনিস।
পুরোনো ঘন্টি, পুরোনো ঘন্টি চাপালি। দেখ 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 তুই পুরোনো ঘন্টি
আমার দুদিন বাদে কিন্তু জন্মদিন আসছে। আমার কিছু করার নেই, আমি তো দাম দিয়ে কিনেছি ভাই, এখন যদি পুরোনো ঘন্টি আমার তো কিছু করার নেই, দোকান থেকেই কিনলাম, দেখালাম সেটা, ঠিক আছে?
দেখ, পুরোনো ঘন্টি
এবার জন্মদিনে খাবারটা খাই, জন্মদিনে খাবারটা খাইয়ে দিবি,
তো পরে নিতে পারতিস। আমি কি বললাম, পরে নিতে পারতিস। এইসব নোংরা ফোংরা দেখ, তুই নিজে দেখ,
বল পালিশ করে দিতে বল
তুই নিজে দেখ। পয়সাটা তো দিয়ে কিনেছিস তুই, ফ্রিতে তো দেয়নি তোকে, তাহলে পুরোনো জিনিস কেন নেবো?
না, বল বল না পুরোনো না, ওই দেখ ওইগুলো কি পুরোনো? এই যে এগুলো যে ঝোলানো, এগুলো কি পুরোনো?
মানে ওই লোককে যদি এখন দেখাই, লোকে তো বলবে পুরোনো।
না বিল দেখাবি, তার জন্য তো বিল দিয়ে দিলাম।
হ্যাঁ, আমি বিল পকেটে নিয়ে নিয়ে ঘুরবো, পাগল মানে।
হ্যাঁ ঠিক আছে, ডান। তাহলে হয়ে গেল কিন্তু জন্মদিনে গিফট, তো খাইয়ে দিবি। তো যেহেতু শ্রাবণ মাস চলছে, আর যাওয়ার পথে দেখলাম আখ পাওয়া যাচ্ছে, অভিষেকের জন্য একটু আখ নিয়ে নেবো দেখি। করে পিস
ये एक ठो 10, 15 और एक ये वाला 10।
ये वाला 10 नहीं होगा?
हाँ ले।
ऑनलाइन होगा?
नहीं ऑनलाइन।
अच्छा रुकिए,
বাড়িতে ভুট্টা নিয়ে যাবো বলে ভুট্টা দেখছিলাম, বাট ভুট্টাগুলো খুব একটা ভালো লাগলো না, তো তার জন্য নেবো কিনা সেটাই ভাবছি।
হবে হবে নাকি?
আর সুমন এগুলো ভালো চেনে বলে ওকেই বলছি যে তুই দেখে নে ব্যাপারগুলো।
হ্যাঁ তো প্রবলেমটা হয়েছে খুচরো নেই, ঠিক আছে, ওর জন্য খুচরো করাতে আগে যাবো। আর 10 টাকা করে আখ বলছে, কি আছে নাকি এখন আমাদের ওখানে পাওয়াই যাচ্ছে না। আমি আগের মানটাও খুঁজেছিলাম অভিষেকের জন্য। মেনলি যাওয়া আমার এটা কেনার জন্য, খুচরো সুমনের কাছেও ছিল অ্যাকচুয়ালি, বাচ্চাটাকে দেবো বলে। আচ্ছা হোগা তো?
हाँ, भुट्टा नहीं लीजिएगा?
नहीं भुट्टा नहीं लेगा वो। हाँ ये ला आपके लिए।
খুচরো হয়ে যাবে। খুচরো নিয়ে নি তাহলে।
এরাই তো আসল ভগবান, তাই না? এদেরকে দেওয়াটাই দরকার। তো ফার্স্টে বেরিয়েই পয়সা খসালো, কতগুলো টাকা ঘন্টা কিনে, ঠিক আছে।
আমি খরচা করাইনি,
তো এবার চলে এসেছি কুমোরটুলি। তো কুমোরটুলিতে বেশ কিছু কাজ আছে, কারণ পুজো আসছে বুঝতেই পারছো, কাজ শুরু না করলে পরে
কিচ্ছু কাজ নেই, শুধু ঘুরবে, আমার তেল, গাড়ির তেল খরচা করাবে আর বাড়ি যাবে।
ফালতু কথাগুলো বলছে, একদমই না। কাজ করব সেটা I hope দেখাতে পারবো কিনা জানি না।
এই কত বড় ঠাকুর তৈরি, কিন্তু
তো মোটামুটি মাটির দোকানের কাজ কমপ্লিট, যেই কারণে আসা কুমোরটুলি। বেসিক্যালি মাটির কাজকর্ম, মাটির দোকানে।
এখানে কিন্তু অনেক ভালো ভালো ঠাকুর দেখতে পাচ্ছি।
হ্যাঁ
খাবো, খিদে পেয়েছে।
ভাই অলরেডি এত টাকা ঘন্টা কিনে দিয়েছি, আমি আর খাওয়াতে পারবো না।
তোর ঘন্টা তুই তো লক্ষ্মী প্রতিমা হয় না পুজো, বাঙাল মাল।
না হয় না, বেকার দেখে লাভ নেই।
এবার দেখ
সরি যারা বাঙাল আছো, অফেন্ডেন্ট হবে না, আমাদের এটা বন্ধুদের মধ্যে চলে।
হবে, বেশি করে হবে, বেশি করে হবে এবং গিয়ে রিপোর্ট মেরে আসবে।
চল উড়িয়ে দেবে তোকে।
আচ্ছা না, আচ্ছা তো কুমোরটুলি আসবো আর এখানে আসবো না তা কি হয়? মানে যখনই আমি সুযোগ পাই আসি।
গাড়ির তেলটা না ভরিয়ে দিবি ভাই, যখনই সুযোগ পেলে আসি। মানে এটা কি ইয়ে হচ্ছে নাকি, এই গঙ্গার জলে চলে নাকি গাড়ি?
অলরেডি ভরিয়ে দিয়েছি ভাই। হ্যাঁ মানে তুই তেলের সাথে জল মিশিয়ে জ্বালাতেই পারিস। দেখ নিয়ে আসলাম তোকে, বল সেটা।
আবার স্লিপ খেয়ে না উল্টাই,
আগের দিন উল্টাচ্ছিলিস নাকি?
স্লিপ খেয়ে উল্টালে
জোয়ার চলছে।
এই জায়গায় আসলে এত ভালো লাগে যে কিছু বলার নেই। আমি যখনই কুমোরটুলি আসি চেষ্টা করি মায়ের ঘাটে আসার।
এটাকে দিতে হবে।
কি করবি?
গাড়িটাকেও মানে শুদ্ধ করি গঙ্গার জল দিয়ে, আমরা মাথায় গঙ্গা জল দিই।
দেখ আসলি বলে আমার সাথে আসলি, আসলি বলে এত সুন্দর
গাড়িতে কত তোদের মতো পাবলিক বসে বলতো,
কাজকর্ম করতে পারিস। হ্যাঁ সেই ঠিক, আমার মতো কত কত পবিত্র পাবলিক বসে, তাই না?
ওই জন্য শুদ্ধ করতে হবে, ওই জন্য শুদ্ধ করতে হবে।
ও শুদ্ধ করতে হবে তার জন্য, বল যে আমরা বসেই শুদ্ধ করে দিই।
তোরা বসে অপবিত্র করে দিচ্ছিস।
এ ভাই হাত দিয়ে ঝুলে। হ্যাঁ হ্যাঁ,
একটা সেলফি তুলবি? দেখ আমার সাথে এলি বলে দর্শন করছিস কার,
ইনি হলেন উত্তর কলকাতার গিন্নিমা, সেটা কি জানিস? জানিস না?
তো আমিও জানি
আজকে দর্শন করে যা আমার সাথে, শনিবার আমার সাথে এসছিস বলে।
আমার সাথে এসছিস বলে।
ইনি হলেন উত্তর কলকাতার গিন্নিমা, মানে বাগবাজারের সিদ্ধেশ্বরী কালী মন্দির। তোমরা অনেকেই গেছো, অনেকে যাওনি। যারা যাওনি অবশ্যই একবার আসতে পারো, মানে ভীষণ সুন্দর মন্দিরটা, কুমোরটুলির ঠিক একদম কাছেই।
কেমন দর্শন করলি? এর আগে যতবার এসেছিস দেখতে পাসনি, তাই তো?
এর আগে যতবার মানে তোর সাথে এলে দেখা হয় না তো, আমার সাথে এসছিস, আমার সাথে এসছিস তাই জন্য।
এই তো আজকে দেখা হলো, তাও আবার শনিবার। এই
আজকে কোথায় যাওয়ার কথা ছিল তুই যাসনি।
ও হ্যাঁ, যাবো যাবো খুব তাড়াতাড়ি, সেখানকারও ব্লগ করবো। চল
রাখ রাখ, চার্জ শেষ, চার্জ
খাওয়াতে নিয়ে এসছিস? কি খাবি
সরে যা।
তুই বল, কি খাওয়াবি? আমার চার্জ নেই বেশি, বকতে পারছি না, খাওয়াতে আমাকেই হবে। হ্যাঁ হ্যাঁ, ফোনের দোকানে এসে ফোন চুরি করতে গিয়ে ধরা, অলরেডি সাইলেন্সার বেঁধে গেছে, ফোনটা চুরি করতে যাচ্ছিল এক্ষুনি। ছি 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 ছি, এরকম? হ্যাঁ।